গল্প উৎসর্গ, লেখনীতে তানজিনা ইসলাম। রুদ্র ক্লাস বাং দিয়ে লাইব্রেরিতে এসে বসেছে। মায়াও এসেছে ওর পিছু পিছু। রুদ্র কোথাও যাবে আর মায়া সেই আভাস ধরে সেদিকে ছুটবে না, সেটা কমবিন কালেও হতে পারে না। মায়া গালে হাত দিয়ে ফোন দেখায় ব্যস্ত। রুদ্র বসে নোটস করছে। এই নোটসগুলো ওর, অনেকগুলো প্র্যাকটিক্যাল ওর কমপ্লিট করা বাকি। মায়ার সব নোটস, প্র্যাকটিক্যাল, রিসার্চ পেপার সব কিছু গুছিয়ে দিতে গিয়ে রুদ্র নিজের কাজ করার সময়ই পায়নি। তাও আরশি প্র্যাকটিক্যাল আর রিসার্চ পেপার রেডি করে দিয়েছে। এদিকে একটু চিন্তা কম আছে। মায়ার সব কিছু কমপ্লিট করে ওকে বুঝিয়ে দেওয়া রুদ্রর দায়িত্ব। তারপর ও নিজের কাজে হাত দিতে পারবে, এর আগে না। এসব অন্যায় ছোটবেলা থেকেই হয়ে আসছে ওর সাথে, আর রুদ্র নিজের সাথে এসব অন্যায় হতে দিচ্ছে। মায়া ফোন দেখতে দেখতে এক পলক তাকালো রুদ্রর দিকে, আবার ফোন দেখায় ব্যস্ত হয়ে কিছু একটা ভেবে বলল, রুদ্র, তুই আমাকে ভালোবাসিস? হুঁ। হঠাৎ এই প্রশ্ন? রুদ্র লেখায় ব্যস্ত ছিল, তাই সে কথাটা অতটা আমলে নিল না। মায়া আবার জোর দিয়ে বলল, ভালোবাসিস কিনা বল। বাসি তো। কীরকম কীরকম ভালোবাসিস? বন্ধুর মতো। আমি তোকে বন্ধুর মতো ভালোবাসি। বাট আমি তো তোর বন্ধুত্বের ভালোবাসা চাই না। আমি চাই তুই আমাকে বন্ধুর চেয়েও একটু বেশি ভালোবাসিস। রুদ্র এবার লেখা বাদ দিয়ে ভ্রুকুঁচকে তাকালো মায়ার দিকে। মায়া আবারও বলল, আমি তোর চাইল্ডহুড বেস্ট ফ্রেন্ড। পিচ্চিকাল থেকে আমরা একসাথে আছি, ডাইপার পরার বয়স থেকে। তুই কেন আমাকে অন্য বন্ধুদের মতোই ভালোবাসবি বল? তোর উচিত না আমাকে একটু বেশিই ভালোবাসা? রুদ্র অবশ দৃষ্টিতে তাকালো ওর দিকে, বলল, আমি তোকে সবার চেয়ে বেশি ভালোবাসি মায়ু, আমার সব ফ্রেন্ডের চেয়ে বেশি। তুই আমার কাছে সবার থেকে আলাদা। বাট সেটা তো বন্ধুর মতো, তাই না? তাহলে তুই কেমন চাচ্ছিস? যেমনটা আমি তোকে ভালোবাসি তেমন। তুই আমাকে কীরকম ভালোবাসিস? তুই বুঝিস না, তুই একটা গাধা। রুদ্র কথাগুলো খুব উদাস হয়ে বলছিল, কারণ ও লেখায় ব্যস্ত ছিল। ওর সমস্ত মনোযোগ সেদিকে ছিল। মুহূর্তেই মায়া রেগে আগুন হয়ে তাকালো ওর দিকে। রুদ্র তড়িঘড়ি করে বলল, আরে বাবা, হলোটা কি? এক্ষুনি তো ঠিকই ছিলি। মায়া চৌকিতে উঠে দাঁড়ালো, রেগে মেগে বলল, ধুর, তোকে বোঝানোই বেকার। আমাকে মামুনির সাথে কথা বলতে হবে।
কি এমন কথা যেটা আম্মু বুঝবে কিন্তু আমি বুঝছি না? ছেঁচড়া না আমি, বারবার সেম কথা বোঝাবো তোকে। যা, তুই তোর একশো একটা প্রেমিকা নিয়ে থাকগা, আমার কোনো দামই নাই তোর কাছে। দুপদাপ পা ফেলে লাইব্রেরির কক্ষ থেকে বেরিয়ে গেল মায়া। রুদ্র অনেকবার পিছু ডাকল, এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? আরে হুট করে রেগে গেলি কেন? আমি কি দোষ করেছি? মায়া শুনল না, নিজের মতো বেরিয়ে গেল। রুদ্র কপাল চাপড়ালো, বিড়বিড় করে বলল, আল্লাহ, এই পাগলকে বোঝা আমার সাধ্য না, কোথায় যে যাব একে নিয়ে। উত্তপ্ত দুপুরে ঘেমে নিয়ে একাকার হয়ে বাড়ি ফিরল মায়া। ক্লান্ত ভঙ্গিতে সদর দরজা দিয়ে প্রবেশ করল ও। ড্রয়িং রুমের সোফায় একজন বসে আছেন, মায়ার বাবা মুস্তাফিজ খান কারোর সাথে বসে গল্প করছেন। মায়া খেয়াল করে দেখল রুদ্রর বাবা রুয়ান চৌধুরী এসেছেন। দুইজনেই হেসে হেসে কথা বলছেন। মায়া খুশি হয়ে এগিয়ে গেল তাদের দিকে, মিষ্টি হেসে সালাম দিল রুয়ান চৌধুরীকে। মায়ার দিকে তাকিয়ে হাসলেন তিনি। প্রগাঢ় স্বরে বললেন, কেমন আছো প্রিন্সেস? ভালোই আছি বাবাই, তুমি কেমন আছো? তোমাকে দেখেই ভালো হয়ে গেছি। মামনিকে আনোনি কেন? তোমার মামনি অসুস্থ। কি হয়েছে মামনির? আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে মায়া। আরে তেমন কিছু না, মাথা ব্যথা করছে তাই ঘুমাচ্ছিল, ডাকিনি আর, একাই চলে এসেছি। তক্ষুনি মিসেস মাহেরা খান নাস্তা নিয়ে এলেন। মুস্তাফিজ খান আর রোমান চৌধুরী সরি রুয়ান চৌধুরী ছোটবেলা থেকেই ঘনিষ্ঠ বন্ধু, একই কলেজেও পড়েছেন দুইজনেই, একেবারেই বেস্ট ফ্রেন্ড যাকে বলে। তাই রুদ্র আর মায়ার পরিবারে ছোটবেলা থেকেই ঘনিষ্ঠ আত্মীয়তার সম্পর্ক, আর তাই ছোটবেলা থেকেই দুজন একসাথেই বড় হয়েছে। দুজনের বাসার দূরত্ব মাত্র পাঁচ মিনিট। মায়ার মা মায়ার পাশে বসলেন, চারজনেই গল্প করছে। মায়া গল্পের ঝুলি নিয়ে বসেছে রুয়ান চৌধুরীর কাছে। কথার মাঝেই রুদ্রর বাবা মায়াকে বললেন, প্রিন্সেস তুমি একটু বাইরে যাও তো, আমরা বড়রা একটু কথা বলবো। মায়া মাথা নাড়িয়ে উঠে দাঁড়ালো, চলে গেল গার্ডেনের দিকে। মুস্তাফিজ খান চিন্তিত হয়ে বললেন, কি এমন বলবি যে ওকে উঠিয়ে দিলি? তোর মনে আছে আমরা দুইজন কি ওয়াদা করেছিলাম? ওয়াদা তো অনেক করেছি, তুই কোনটার কথা বলছিস? মায়া রুদ্রর আট মাসের ছোট, আমার এখনো মনে আছে। মায়া যখন জন্ম নিয়েছিল তখন তুই বলেছিলি আমি যেটা চাই তুই আমাকে সেটা দিবি, আমি আমার বড় ছেলের জন্য তোর মেয়েকে চেয়েছিলাম। তুই আমাকে কথা দিয়েছিলিস দুইজন বড় হলেই আমার মেয়েকে আমার ছেলের হাতে তুলে দিবি। আমি আমার মেয়েকে নিয়ে যেতে চাই। এখন ওরা দুইজন বড় হয়েছে, আমরাও বুড়ো হয়ে যাচ্ছি। দুজনের বিয়েটা দেওয়ার এটাই সঠিক সময়। প্রস্তাবটা সুন্দর, কিন্তু ওদের দুজনের মতামতটা নেওয়া প্রয়োজন। আমরা তো আর কিছু চাপিয়ে দিতে পারি না ওদের উপর। যদিও আমি জানি মায়ার তরফ থেকে হ্যাঁই থাকবে। আমার মেয়ের ব্যক্তিগত কেউ নেই, আমি জানি। তুমি কি বলো মাহেরা? অবশ্যই। আর দুজনেই যেহেতু বেস্ট ফ্রেন্ড, তখন আমার মনে হয় না আপত্তি থাকবে। ভালোবাসাটা বিয়ের পর এমনিতেই হয়ে যাবে। তাহলে আমার রুদ্রর তরফ থেকেও হ্যাঁ থাকলো। আমি পৌঁছা মাত্রই ওর সাথে কথা বলবো। তাহলে এই কথাই রইল, ভাবিকে নিয়ে আসিস, তার সাথেই তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করব। আলহামদুলিল্লাহ, তাহলে খুব তাড়াতাড়ি বিয়াই হতে যাচ্ছি আমরা, বলেই জড়িয়ে ধরলেন মুস্তাফিজ খানকে। মাহেরা খান উঠে দাঁড়ালেন। কিচেনে গিয়েই চটজলদি মিষ্টি নিয়ে আসলেন। রুয়ান চৌধুরী মুস্তাফিজ খানকে মিষ্টি খাইয়ে দিলেন। মায়ার পা দুটো স্থির হয়ে গেল। নিজেকে ধাতস্থ করতে সময় নিল। সে কি কল্পনা করেছে মা বাবারা সত্যি ওদের বিয়ে ঠিক করেছে? মায়া গার্ডেনে কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়িতে ফিরে আসছিল, কিন্তু বড়দের বলা কথাবার্তায় থমকে দাঁড়ালো। মায়ার বুকের মধ্যে এখনও ডিপ ডিপ শব্দ হচ্ছে। মনের মধ্যে নিজের প্রিয়জনকে একান্ত নিজের করে পাওয়ার আশা। আচ্ছা, ও কি আশায় বুক বাঁধবে, নাকি এই ইচ্ছা বেগে গুড়িয়ে যাবে? মায়া নিজেকে বুঝ দিল, আশা ভাঙবে কেন? মা বাবারা নিজেরা ওদের বিয়ে ঠিক করেছে। মায়া যে পথে এসেছিল সেই পথে আবার দৌড় দিল। একেবারে গার্ডেনে গিয়ে থামল। ইস, চারপাশ এত সুন্দর লাগছে। একটু আগেই তো গার্ডেনে এসেছিল, তখন তো এত সুন্দর লাগেনি। নিজের প্রিয় মানুষকে বিয়ে করার খুশি বুঝি চারপাশ এত সুন্দর করে দিয়েছে। মায়া ইয়ে বলে চিৎকার করে পুরো গার্ডেনে দৌড়াতে রইল। ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। জমিলার মা গার্ডেনে এসেছিলেন টমেটো নিতে। জমিলার মা মূলত মায়াদের গার্ডেনে কাজ করে, মাঝে মাঝে কিচেনেও টুকিটাকি কাজ করে দেয়। মায়া দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল, হাত ধরে ঘোরাতে লাগলো তাকে। ম্যাডাম, পয়রা যামু তো, আমারে ছাড়েন। এই, তোমাকে না কতবার বলেছি আমাকে ম্যাডাম না ডাকতে, তারপরও তুমি ডাকছো? নাম ধরে ডাকবে, বুঝেছ?
না ম্যাডাম, আপনারে নাম ধরে ডাকতে পারবো না, আপনি আমার ম্যাডামই, কিন্তু আপনারে আজকে অনেক খুশি লাগতেছে। হ্যাঁ আন্টি, আজকে আমি অনেক খুশি, অনেক। মায়া অমায়িক হাসল। জমিলার মাও হাসল তার হাসি দেখে। জিজ্ঞেস করার প্রয়োজন মনে করল না এত খুশি কিসের। মায়াকে তার অসম্ভব সুন্দর মানুষ মনে হয়, নয়তো তার মতো কাজের লোকের সাথেও কত সুন্দর আচরণ করে। মানুষটাকে খুশি দেখলেই ওর খুশি লাগে। মায়া জানে না সামনে ওর জন্য কি অপেক্ষা করছে, তারপরও সে এই খুশির মুহূর্তটা অনুভব করতে চায়। নিস্তব্ধ গভীর রাত, ক্ষণে ক্ষণে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। মায়া নিজের কক্ষে বসে পড়েছে। সামনে এক্সাম, কিন্তু এখনও অনেক পড়া বাকি। রাতেই তার মা বাবা তাকে রোয়ান চৌধুরীর প্রস্তাবটা জানিয়েছে। মায়া সংকোচহীনভাবে উত্তর দিয়েছে সে রাজি। হঠাৎ একটা শব্দে মায়ার মনোযোগের ব্যাঘাত ঘটে। মায়া এদিক ওদিক তাকিয়ে নিজের মনের ভুল ভেবে আবার পড়ায় মনোযোগ দেয়। আবার সেই ঠকঠক আওয়াজ। মায়া ভয় পেয়ে যায়। না, এবার সে ভুল শুনছে না। কিন্তু এই রাত দুটোর সময় কে এলো? পড়ার টেবিল থেকে উঠে দাঁড়িয়ে দরজায় কান পাতল মায়া। এত রাতে তো মা বাবার আসার কথা নয়। না, আওয়াজটা দরজা থেকে আসছে না, আওয়াজটা আসছে ব্যালকনির দরজা থেকে। এত রাতে কে এলো? চোর নয় তো? কিন্তু চোর আসলে তো আর দরজা ধাক্কা দিত না। মায়ার ভয়ে গলা শুকিয়ে গেছে। কি করবে সে এখন? মাকে ডেকে আনবে? মায়া নিজের সিদ্ধান্ত নিজেই নাকচ করল। এত রাতে মা বাবার কক্ষে গিয়ে দরজা ধাক্কানো ভালো দেখাবে না। মায়া আশেপাশে কিছু খুঁজল, কিন্তু মাথা ফাটানোর মতো কিছু পেল না। অনেক খোঁজার পর খাটের নিচ থেকে ক্রিকেট ব্যাট খুঁজে পেল। মাঝে মাঝে ক্রিকেট খেলার মুড সুইং হয় তার। ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেল। ওপাশের ব্যক্তিটি এখনও দরজা ধাক্কাচ্ছে। মায়া কান পাতল, কেউ একজন ফিসফিস করে কিছু বলছে। দরজা খুলে হাত উঁচিয়ে ব্যাট দিয়ে বাড়ি মারতে যাবে, তার আগেই তার হাত একটা পুরুষালী হাতে আটকে গেল এবং অন্য হাতে মায়ার মুখ বন্ধ করে দেয়ালের সাথে আটকে নিল। আগন্তুক ব্যাট কেড়ে নিয়ে সন্তর্পণে মাটিতে রাখল যাতে আওয়াজ না হয়। মায়া পিটপিট করে চোখ খুলল। রুদ্র চোখ মুখ কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। হাত দিয়ে ঠেসে বন্ধ করে আছে মায়ার মুখ।
কতক্ষণ ধরে ডাকছি তোকে, বেয়াদ্দব কোথাকার, দরজা খুলছিলি না কেন? ক্ষুব্ধ হয়ে বলল রুদ্র। মায়া উম উম করছে, কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। কিরে, উত্তর দিচ্ছিস না কেন? বেশি ফালতুমি করছিস আজকে তুই। মায়া চোখ দিয়ে ইশারা করে রুদ্রর হাতের দিকে দেখায়। এখনও তার হাত দিয়ে মায়ার মুখ বন্ধ করে আছে। রুদ্র বুঝতে পেরে হাত সরিয়ে নিল। মায়া এতক্ষণে যেন প্রাণ ফিরে পেয়েছে। বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। এই ড্রামা কুইন, এত নাটক করার কিছু হয়নি, আমি আলতো করেই ধরেছি। মায়া রেগে তাকালো রুদ্রর দিকে, সহসা চড় বসালো রুদ্রর বাহুতে। এখন যদি ওকে খুন করে ফেলতে পারত তাহলে হয়তো শান্তি পেত। এত রাতে এখানে এসেছিস কেন? আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। নাচতে এসেছি, নাচতে। রুদ্র নিজের বাহুতে হাত বুলাতে বুলাতে বলে। মায়া ভেঙচি কাটল। এই দোতলায় কিভাবে আসলি, তাও দরজা ছাড়া? পাইপ বেয়ে এসেছি। তোর বাপ এমন দারোয়ান রেখেছে যে পাহারা না দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। এখন যদি বাড়িতে চোর ঢোকে তারপরও ওই বেটা টের পাবে না। মায়া বিরক্তি নিয়ে তাকালো। রুদ্র মায়াকে পাশ কাটিয়ে গিয়ে খাটে বসে পড়ল। এখানে এসে বস, গুরুত্বপূর্ণ কথা আছে তোর সাথে। মায়া রুদ্রর দিকে মুখ করে বসল। গুমরা মুখে বলল, বলেন আপনার ইম্পর্টেন্ট কথা, যার জন্য এত রাতে বাড়ি বইয়ে এসেছেন। ভয় পাচ্ছিস? ভয় কেন পাবো? এত রাতে একটা ছেলে তোর রুমে, তোর যদি কোনো কিছু করে ফেলি? তুই কিছু করবি আমার? হাসতে থাকলো মায়া। ছোটো ছোটো চোখ করে তাকিয়ে আছে রুদ্র। মায়া হাসতে হাসতে বলল, বন্ধু, উল্টো তোর ভয় পাওয়া উচিত। একা একটা ছেলে তুই আমার সাথে, যদি তোর কোনো কিছু করে ফেলি? শয়তানি হাসল মায়া। রুদ্র মিছিমিছি ভয় পাওয়ার নাটক করল, শার্ট ঠিক করার ভং ধরল। মায়া সিরিয়াস হয়ে বলল, বল তোর গুরুত্বপূর্ণ কথা, যেটা বলার জন্য এত রাতে চলে এসেছিস। জানিস মায়ু, বাবা আমাদের বিয়ে ঠিক করেছে। রুদ্র এক্সাইটেড হয়ে বলে উঠল। তার মনে হলো মায়া অসম্ভব বিস্মিত হবে। জানি তো। মায়ার নির্লিপ্ত স্বর। মায়ার নির্লিপ্ততা যেন রুদ্রকেই বিস্মিত করে দিল। তুই জানতিস, কিন্তু কি করে? বাবাই আগে এসব নিয়ে এখানে আলোচনা করে গেছে। মানে দুই বন্ধু মিলেই বিয়েটা ঠিক করেছে।
তোর থেকে জিজ্ঞেস করেছে তুই রাজি কি না? হ্যাঁ করেছে। তুই কি বলেছিস? আমি রাজি। হতভম্ব হয়ে তাকালো রুদ্র। ওর দৃষ্টিকে এক প্রকার উপেক্ষা করল মায়া। আবার বলল, তুই কি উত্তর দিয়েছিস আমাকে সেটা বল। আমি বলেছি আমি রাজি না। রুদ্র নিজেকে ধাতস্থ করে উত্তর দিল, কেন রাজি না? তুই জানিস না আমি কেন রাজি না? আমি তোকে বিয়ে করতে পারবো না। কেন পারবি না? কি কমতি আছে আমার মাঝে বল? আমি তোকে কোনোদিন সেই চোখে দেখিনি। তুই আমার বেস্ট ফ্রেন্ড, কি করে তোকে বিয়ে করতে পারি আমি? বাংলাদেশের কোন সংবিধানে লেখা আছে বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা যাবে না? মায়া, তোর মতো শাকচুন্নির সাথে আমি সংসার পাতাতে পারবো না। আর আর তোর প্রতি আমার কোনোদিন সেই ভালোবাসাটা আসবে না। ভালোবাসতে হবে না, সংসার করলেই হবে। আমি করব না বিয়ে, যেই করে হোক আমি বিয়েটা ভাঙবই। যদি তুই নিজে কিছু করতে পারিস কর, কিন্তু আমি বড়দেরকে কষ্ট দিতে পারবো না। মায়ু, বোঝার চেষ্টা কর, আমি কি করে বিয়ে করি তোকে? আমি যে ভালোবাসি আরশিকে। হুম, জানা আছে তোমার ওই ভালোবাসা। কয়েকদিন পর সেই ভালোবাসা আরেকজনের উপর বর্তাবে। ক্যারেক্টারলেস কোথাকার। দেখ, একদম গালি দিবি না, আমি ওকে সত্যিই ভালোবাসি। আর যদি ক্যারেক্টারলেস হয়েই থাকি তাহলে বিয়ে কেন করতে চাইছিস? করিস না। ভালোবাসি যে, তোর সাথে সারা জীবন থাকতে চাই তাই। হুম, জানা আছে তোমার ভালোবাসা। ও তুই সব ছেলেকেই বাসিস। তোমার মতো বাইনচুত ভাইব না আমারে। তোর মতো ওভাবে আর কাউকেই বাসি না। কিভাবে বোঝালে বুঝবি আমাকে? আমার অনুভূতি কেবল ওভাবেই বোঝাই। তুই মজা করছিস তাই না, সব সময়ের মতো? মায়া এতক্ষণ মাথা নিচু করেই ছিল, এবার মাথা তুলে রুদ্রর দিকে তাকালো। আমার চোখের দিকে তাকিয়ে বল, আমি মজা করছি। রুদ্র মায়ার চোখের দিকে তাকাতে পারল না বেশিক্ষণ। মায়া ওই চোখ দুটো দিয়ে মানুষকে জাদু করে। ওর চোখের মণি দুটো কুচকুচে কালো, ভীষণ গভীর। রুদ্র সেই গভীরতায় হারিয়ে যায়, বেশিক্ষণ চোখে চোখ রাখতে পারে না। ওই চোখের দিকে তাকাতেই নরম হয়ে যায় ও, মেনে নেয় মায়ার সব কথা। রুদ্র মাথা নুইয়ে আস্তে করে বলল, আমি তোকে ভালো রাখতে পারবো না মায়ু। তোর সাথে থাকার জন্য যদি আমাকে শর্ত দেওয়া হয় আমার সকল সুখ চলে যাবে, তারপরেও আমি তোকেই চাই। মায়া প্লিজ, অনুনয় করে বলল রুদ্র।
অনেকটা সময় কেটে গেছে, দুজনেই মুখোমুখি বসে আছে, কারো মুখে কোনো কথা নেই। রুদ্রর বুকের মধ্যে ড্রিম ড্রিম শব্দ হচ্ছে, সবেগে লাফাচ্ছে হৃৎপিণ্ড, অথচ মুখে কিছু বলতে পারছে না। তার কাছে ভালোবাসা মানে শুধুই কষ্ট, তাই তো সে কোনোদিন কাউকে সত্যিকারের ভালোবাসেনি। কিন্তু মায়া, ও তো চায় না মায়া কোনোদিন কষ্ট পাক। মেয়েটার মন যে খুব নরম, ছোটবেলা থেকেই ভীষণ আদরে আদরে বড় হয়েছে কি না, ওই নরম হৃদয়খানা ভেঙে যাক ওকে ভালোবেসে, তা যে সহ্য করতে পারবে না ও। রুদ্র কিছু বলতে চেয়েও পারল না। রুদ্র, আমার মনে হয় তোর চলে যাওয়া উচিত। এক্ষুনি সকালের আজান দিবে, এলাকার মুরব্বীরা নামাজ পড়তে যাবে। তোকে এই সময়ে এখান থেকে বেরোতে যদি কেউ দেখে ফেলে, এক কথাকে ছয় কথা বানিয়ে রটাবে। তোর সাথে এখনও মাত্র বিয়ের কথা চলছে, আমি আমার গায়ে কলঙ্ক লাগাতে চাই না। মায়া হাঁটুতে থুতনি রেখে বলে উঠে। রুদ্র চিন্তা করে দেখল মায়ার সব কথাই ঠিক। এখন কারো হাতে ধরা পড়লে তিলকে তাল হয়ে রটবে। ও চায় না মায়ার দিকে কেউ আঙ্গুল তুলুক। রুদ্র উঠে দাঁড়ালো, বেলকনির দিকে এগোতে যাবে, তখনই মায়া উঠে দাঁড়িয়ে বলল, কষ্ট করে পাইপ বেয়ে নিচে নামতে হবে না, দরজা খুলে দিচ্ছি, দরজা দিয়ে যা। লাগবে না, যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়েই যাব। কিন্তু কোনো কিন্তু না, বাইরের মানুষের কথাই ভয় পাচ্ছিস, তাহলে ভেতরের মানুষ মামনি আর বাবাই যদি উঠে যায়, ওরা কিছুই বলবে না। না বললেও সম্মান ঘরে বাইরে দুদিকেই রক্ষা করতে হবে। রুদ্র ব্যালকনিতে চলে গেল, তার পিছু পিছু মায়াও। ব্যালকনিতে পা রেখে পাইপে পা রাখতে যাবে, তখনই পা স্লিপ করল। মায়ার বুক ধক করে উঠল। তাড়াতাড়ি এগিয়ে গিয়ে হাত ধরতে যাবে, তার আগেই রুদ্র নিজেকে সামলে নিল। হাতলে রাখা রুদ্রর হাত দুটো শক্ত করে ধরল মায়া। দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসছে। সকাল হয়ে গেছে তাহলে। রুদ্র নরম স্বরে বলল, মায়ু, হাত ছাড় আমার, নিচে নামতে হবে তো। আমার যে ভয় লাগছে। ভয় পাস না, কিচ্ছু হবে না। বিয়ের আগেই বিধবা হতে চায় না রুদ্র। উঠে আয় প্লিজ, দরজা দিয়ে যা। ফালতুমি করিস না জান, হাত ছাড়। মায়া হাত ছেড়ে দিল, অসহায়ভাবে বলল, সাবধানে যা।
রুদ্র পাইপ বেয়ে নিচে নামছে। মায়া দুরু দুরু বুক নিয়ে দোয়া ইউনুস পড়ছে। অবশেষে রুদ্র মাটিতে পা রাখল। মায়া স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। এতক্ষণ যেন শ্বাস বন্ধ করেছিল ও। রুদ্র মায়াকে হাত দিয়ে বাই বলে। মায়াও মুচকি হেসে হাত নাড়ায়। রুদ্র দ্রুত পা বাড়ালো। মায়া চাতক পাখির ন্যায় চেয়ে রইল সেদিকে। দারোয়ান এখনও ঘুমোচ্ছে। রুদ্র গেট পেরিয়ে বেরিয়ে যায়। গাড়ি নিয়ে এসেছিল সে। গেট থেকে কিছুটা দূরে পার্ক করা ছিল। গাড়ি স্টার্ট দিয়ে রুদ্র তার গন্তব্যের দিকে রওনা হয়। মায়া রুদ্রর গাড়ি অদৃশ্য হওয়া পর্যন্ত তাকিয়ে রইল এক দৃষ্টে। দৃষ্টিসীমানা থেকে রুদ্রর গাড়ি অদৃশ্য হতেই দীর্ঘশ্বাস ছাড়ল মায়া। নির্বিশেষ তাকিয়ে রইল কালো আকাশের দিকে। পাখির কিচিরমিচির শোনা গেলেও কিছুটা নিস্তব্ধতায় ছেয়ে আছে চারিপাশ। এই নিস্তব্ধ রজনীতে এক অপেক্ষমান রমণীর নিস্তব্ধতাও মিশে একাকার হয়ে যায়। বেলা বাজে সাড়ে বারোটা। মায়া এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। ডাইনিংয়ে টুকটাক আওয়াজ শোনা যাচ্ছে। মিসেস মাহেরা কিচেনে কাজ করছেন। তাকে বাড়ির অন্যান্য সার্ভেন্টরা সাহায্য করছেন। ষষ্ঠবারের মতো তিনি ডেকে উঠলেন মায়াকে। সকাল থেকে এই নিয়ে কয়বার যে ডেকেছেন তিনি তার হিসাব নেই। কিন্তু মায়ার ওঠার নামগন্ধও নেই। অবশেষে আর না পেরে তিনি মায়ার কক্ষে গেলেন। উবুর হয়ে বেঘোরে ঘুমাচ্ছে মায়া। কক্ষ এখনও অন্ধকারাচ্ছন্ন। পর্দার কারণে সূর্যের আলো ভেতরে ঢুকতে পারছে না। তিনি পর্দা সরিয়ে দিলেন। সূর্যের আলো চোখে মুখে আছড়ে পড়তেই মায়া চোখ মুখ কুঁচকে অপর পাশ ফিরে শুয়ে পড়ল। টেবিলে এখনও বইগুলো মেলে রাখা। মায়ার অগোছালো টেবিল দেখে মিসেস মাহেরা হাসেন। মাঝে মাঝে মায়া টেবিলে মাথা রেখেই ঘুমিয়ে পড়ে। আজকে তাও বিছানায় ঘুমিয়েছে। টেবিলের বইগুলো গুছিয়ে দিয়ে মায়ার পাশে বসেন। চুলগুলো কপালের উপর থেকে সন্তর্পণে সরিয়ে দেন। তার একমাত্র মেয়ে মায়া, খুব বেশি ভালোবাসেন তাকে। তার জীবনের একমাত্র অবলম্বন। দেখতেও হয়েছে একদম তার মতো। অসুস্থতা যেন একদম তার পিছুই ছাড়ে না। ছোটবেলা থেকেই ভীষণ নাজুকভাবে বড় হয়েছে ও। দুদিন পর পর অসুস্থ হয়ে পড়ে, হসপিটালে ভর্তি হতে হয়। মা বাবা দুজনে একটু বেশিই ভালোবাসে ওকে। ওর কোনো ইচ্ছে অপূর্ণ রাখে না।
ছোটবেলা থেকে যা চেয়েছে তাই পেয়েছে। ওর আদরে খামতি হবে বলে ওর কোনো ভাই বোন পর্যন্ত নেই। ছোটবেলা থেকেই ভীষণ রকমের জেদি হয়েছে মেয়েটা। ওর আশেপাশের মানুষগুলোও সবসময় ওর জেদ মেনে নেয়, ওর বন্ধু হোক বা ওর মা বাবা হোক, সবাই। তাই জেদগুলোও পাল্লা দিয়ে বেড়েছে সময়ের সাথে সাথে। জেদ রচানোর জন্য সব কিছু করতে পারে ও। কারো কথা শুনে না, কারো নিষেধ মানে না। নিজের মেয়ের মনের খবর তিনি জানেন। রুদ্রর জন্য মেয়ের এই অগাধ ভালোবাসার খবর তিনি অনেক আগেই পেয়েছেন। ব্যাস, শুধু এইটুকুই দোয়া, দুজনেই যাতে ভালো থাকতে পারে, সংসার যাতে অসম্ভব সুখের হয়। মাহেরা খান ডাকলেন মেয়েকে, কিন্তু মায়া চোখ টেনে খুলতে পারছে না। মায়া উঠো, সকাল হয়ে গেছে, আর একটু ঘুমাতে দাও আম্মু। চোখ বন্ধ করে বলল মায়া। এ কি অবস্থা তোমার? সারা রাত চোর পাহারা দিয়েছ নাকি? মায়া ফট করে চোখ খুলে উঠে বসে, চোখ কষলে সামনে তাকাই। মাহেরা খান সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। মায়া ঘুম ঘুম স্বরে বলল, কয়টা বাজে? সাড়ে বারোটা। কি এত দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে? কতক্ষণ ধরে ডাকছি তোমাকে, উঠছই না। সারা রাত ঘুমাওনি? শেষ রাতে নামাজ পড়ে ঘুমিয়েছিল মায়া। পরশু রাতেও চিন্তায় চিন্তায় ঘুমাতে পারেনি, তাই ঘুম থেকে উঠতে কষ্ট হচ্ছিল। মায়া আমতা আমতা করে বলল, আরে না, ঘুমিয়েছি তো। বাবা কি অফিসে চলে গিয়েছে? হ্যাঁ, তোমার সাথে বসে নাস্তা করতে চেয়েছিল। ও আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসছি। বিছানা ছেড়ে তড়িঘড়ি করে উঠল মায়া।